কিছু দূরত্ব থাকে যেগুলো শব্দহীন, কোনো ঝগড়া হয় না, অভিযোগও নয়, তবু মানুষ হারিয়ে যায়। সম্পর্কগুলো কখনো হঠাৎ করেই ফিকে হয়ে যায়, কখনো বা এত ধীরে যে টের পাওয়া যায় না। এক সময় যার সাথে ঘন্টার পর ঘন্টা কেটে যেত, আজ তার সাথে কথা বলতে গেলে শব্দ খুঁজে পাওয়া যায় না। পুরনো চ্যাট খুললে দেখা যায় শেষবার কথা বলার তারিখটা অনেক পেছনে পড়ে আছে, অথচ কেউ ইচ্ছে করে সরে যায়নি, কেউ চেয়েও ফিরতে পারেনি। সময় বদলায়, মানুষ বদলায়, সম্পর্কও বদলে যায়।